নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে মনসা পুজো, তাই আজ বাড়িতে মনসা পুজো হচ্ছে। এরপর আমরা এই দেখো আমরা যাচ্ছি দিদি বাড়িতে, ওখানে বড় করে মনসা পুজো করছে। এখন আমরা ট্রেনে আছি, গুপ্তিপাড়া থেকে ট্রেনে উঠে গেছি, তো বসে আছি ট্রেনের মধ্যে। এরপরে আমরা নামবো ব্যান্ডেলে। এই দেখো ব্যান্ডেলে নেমে গেছি, বসে আছি ব্যান্ডেলে, ট্রেন লেট আছে। তো তারপরে ট্রেনে নৈহাটির ট্রেন ঢুকলেই আমরা ট্রেনে উঠবো। বেশিক্ষণ না যেতে লাগে না নৈহাটি, বাট ট্রেন নেই আর কি, পরপর অনেকক্ষণ বাদে বাদে ট্রেনটা পাওয়া যায়। এই যায় আসে এই করে। এই দেখো নৈহাটির ট্রেন ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো। প্রচণ্ড ভিড় ছিল, দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা। দেখো ওকে চলো, এই দেখো আমরা নেমে গেছি নৈহাটিতে, টোটো করে যাচ্ছি।
চলে এসেছি নতুন ব্লগ নিয়ে।
নারায়ণায় শ্রী বিষ্ণু নারায়ণায় ওম নারায়ণায় পরাবেদা নারায়ণায় পরাক্ষর নারায়ণায় পরাভূতে নারায়ণায় পরাগতে স্বাং শ্রী বিষ্ণু নারায়ণায় ওম নারায়ণায় পরাবেদা নারায়ণায় পরাক্ষর নারায়ণায় পরামুক্তি নারায়ণায় পরাগতে স্বাং শ্রী বিষ্ণু নারায়ণায় ওম নারায়ণায় পরাবেদা নারায়ণায় পরাক্ষর নারায়ণায় পরামুক্তি নারায়ণায় পরাগতে স্বাং শ্রী বিষ্ণু নারায়ণায় ওম ত্রৈলোক্যপতিতে শ্রীমন সদা বীজবর্ধন শান্তি কুরু গদা পাণি নারায়ণায় নমস্তুতে।
ব্লগটা আগেও করেছিলাম। ও ফ্রেন্ডস, ভুল হয়ে গেছে, সরি। জানো ওরা কুকুর পোষে।
তো বন্ধুরা দেখো পুজো হয়ে গেল। এটা ছিল পরদিন সকালবেলায়। সবাই বরণ টরণ করে এবার প্রতিমা বিসর্জন দিতে যাচ্ছে সবাই মিলে। আর তোমরা এতক্ষণ আমার ভিডিওতে ছিলে, আমার সাথে ছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সাথে থাকো এইভাবেই আমার পাশে। ওকে চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।